হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালবেলায় সোনালী সুপার হাইব্রিড মুরগিকে ঠান্ডা ফ্রেশ পানি দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন সোনালী সুপার হাইব্রিড মুরগিগুলা খুবই ভালো আছে এবং খুবই চঞ্চল। মুরগিগুলা একদম সুস্থ সবল। তো আমার রেডি মুরগি বিক্রি করার সময় হয়ে গেছে। তো দাম একটু কম ছিল বিধায় বিক্রি করা হয়নি, এখন দাম একটু বাড়তেছে, বিক্রি করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা।